মুখ্যমন্ত্রীর জেলা সফরের মাঝেই ফের মুর্শিদাবাদে তৃণমূলকে শূন্য করার হুঙ্কার শুভেন্দু অধিকারী। তৃণমূল কোনো লড়াইয়ে থাকবে না, লড়াই হবে বিজেপির সাথে সিপিএম, কংগ্রেস ও আইএসএফ এর। মঙ্গলবার বিকেলে 3 দিনের সফরে মুর্শিদাবাদে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনই মালদার সভা করেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে কলকাতা ফেরার পথে মুর্শিদাবাদের সুতিতে দাঁড়িয়ে হুঙ্কার বিরোধী দল নেতার। মুর্শিদাবাদের 22টি আসনেই হারানোর চ্যালেঞ্জ শুভেন্দুর। চলুন জেনে নিই কি বললেন তিনি।
মুর্শিদাবাদ জেলার মানুষ শুধু সনাতনী হিন্দু নয়, রাষ্ট্রবাদী মুসলিমরাও 22টা সিটেই তৃণমূল কংগ্রেসকে হারাবে। আমি আপনাকে বলে দিলাম, এখানে লড়াই হবে বিজেপির সঙ্গে কংগ্রেস, সিপিএম, আইএসএফ এর সঙ্গে। তৃণমূলের অস্তিত্ব থাকবে না 22টা সিটের একটা সিটেও। আমি সাগর দিঘিতে বলেছিলাম তৃণমূল জিতবে না। আজকে সুতির মাটিতে বলে গেলাম, শূন্য হাতে তৃণমূলকে 2026-এর এপ্রিলে যেতে হবে। এখানে বিজেপি জিতবে, লড়াই হবে জোটের সঙ্গে বিজেপি, তৃণমূলের কোনো চান্সই নেই।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।